নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে একটা বর্ষাকালীন সবার প্রিয় জিনিস নিয়ে এসেছি, কি না ইলিশ মাছ। ইলিশ মাছ কম বেশি সবাই পছন্দ করে ইলিশ মাছ খেতে। আমি তোমাদের একদম কাটা থেকে দেখাবো। আমি একদম গোটা অবস্থাতেই বাজার থেকে নিয়ে আসি সব সময়, আমি কাটি না, খালি বলি ড্রেসিং করে দিয়ে দাও। ওরা আঁশটা ছাড়িয়ে আর পালকাগুলো কেটে দিয়ে দেয়। এবার আমি আমার মতো করে পিস করে নিই। দেখলে আমি মুড়োটা কেটে নিলাম, নিয়ে এটা কি বার করছি দেখো। আগেকার যারা আছে তারা জানে, বয়স্ক মানুষ, যেগুলো ইলিশ মাছ থেকে বার করে দিয়ে তবে ইলিশ মাছ কাটা হতো। মাকে তাই দেখেছি, এগুলোকে বলতো পৈতে, ইলিশ মাছের পৈতে। আমিও যখন কাটি এরকম করে বার করে দিই, দুপাশে, পেটির দুপাশে এগুলো থাকে। তারপরে মুড়োটাও কীরমভাবে পরিষ্কার করতো মা, সেই অনুযায়ী দেখেই শিখেছি। দেখো ফুলকোগুলো ফেলে দেব, ভেতরে এই যে এইটাকে বলতো টিকটিকির ল্যাজ, জানিস মা বলতো, সেইটা ফেলে দেওয়া হবে। তারপরে এই যে পালক, এটা বলতো শুকুনের পালক, পাশ দিয়ে কেটে ফেলে দিতে হতো। তারপরে ঠোঁটের কাছে নখের মতো ওইটা বলতো এটা চিলের নখ, এরকম করে কাটতো আমাদের ছোটোবেলায় মা বলতো। আমি সেইগুলোই শিখেছি, সেই অনুযায়ী আমি কাটি। তবে আমি এসব বলি না, আমি তোমাদের এমনি আর কি গল্প করলাম। তেলটা বার করে নিয়েছি। তেলের ভেতর থেকে যে পিত্তিটা খুব সাবধানে কাটতে হয়, পিত্তিটা গলে গেলেই কিন্তু তেতো হয়ে যাবে। যে পিত্তিটা কেটে ফেলে দিলাম। আবার তেলের ভেতরে একটা সুপুরি মতো থাকে, ওটাকেও কাটতে হয়। কেটে ওর ভেতরে ময়লা থাকে, ময়লাটাকে চেপে বার করে দিতে হয়, দিয়ে ভালো করে তেলটা ধুয়ে নিতে হয়। ইলিশ মাছের তেল ভাজা তো খুবই ভালোবাসে সবাই খেতে, যারা ইলিশ মাছ পছন্দ করে। এরমভাবে আমি ইলিশ মাছটাকে কেটে নিলাম। আমি বেশ বড় বড় করেই, মোটা মোটা করেই পিস করেছি। আমার লেজা মুড়ো নিয়ে 8 পিস হয়েছে, 6টা দাগা হয়েছে, লেজা হয়েছে, মুড়ো হয়েছে। আমার মাছটার ওজন ছিল 800 গ্রাম, তবে ডিম হয়নি। এবার গোটা অবস্থা একবার ধুয়ে নিয়েছি, কেটে একবার ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ আবার বেশি ধুতে নেই, তাহলে মাছের তেল বলো স্বাদ বলো নষ্ট হয়ে যায়। ধুয়ে নিলাম, নিয়ে এবার লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ওটাকে মাখিয়ে রাখবো। দেখতে পাচ্ছ কত বড় বড় পিস হয়েছে। এবার আমি মশলাটা তৈরি করব। আমি একটু বেশি করেই মশলাটা করছি। 2 চামচে কালো সর্ষে, 2 চামচে সাদা সর্ষে আর দু চামচে পোস্ত।
2 চামচে পোস্ত দিলাম, দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব মিক্সিতে। আর এটা আমি কি করব, ইলিশ মাছে কাঁচা তেল ঝাল করব। সেহেতু আমি কড়াই জল দিয়ে এই মশলাটা গুলেই ওতে ঢেলে দিলাম। আর তার মধ্যে 2 চামচে টক দই দিচ্ছি, ফেটিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচে ঠিক নয়, 1.5 চামচ দিয়েছি। আর মশলাটা যা করেছি তার অর্ধেকটা মশলা ওতে আমি দিয়েছি। আমার অন্য আরেকটা রান্নায় লাগবে, ওই জন্য একসাথেই মশলাটা করেছিলাম আমি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প হলুদ। ইলিশ মাছে তো খুব বেশি হলুদ লাগে না, হাফ চামচেরও কম দিয়েছিলাম। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে বেশ রঙটা দেখতে খুব সুন্দর হয়। আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবে সেই অনুযায়ী দিতে হবে। আমার যতটুকুনি প্রয়োজন আমি ততটুকুনি দিলাম। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে এবার ফুটে উঠেছে। এবার কাঁচা মাছগুলো ওতে আমি দিয়ে দেবো। কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ জানোই তো খুব তাড়াতাড়ি ঝটপট রান্না হয়ে যায়। আর এইভাবে ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের সব পদই খেতে খুবই ভালো। আর এই বসানোর সময় আমি অল্প তেল দিয়ে দিলাম, এখন দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। সব পদই খেতে ভালো লাগে, কিন্তু আবার এক একজনের এক এক রকম খেতে খুবই পছন্দ করে। এই তেল ঝালটা ভীষণ ভালো খেতে হয়েছিল। আমার ছেলে তো বলল, মা তেল ঝালটা একদম ফাটাফাটি হয়েছে খেতে। আজকালকার ছেলে মেয়েদের এখন এই একটা ভাষা, ফাটাফাটি হয়েছে, ভালো হলেই বলবে। আবার নামাবার আগে খানিকটা আবার কাঁচা সর্ষের তেল দিলাম, কেন তেল ঝাল যেহেতু একটু তেল তো বেশি করে দিতেই হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর অপূর্ব হয়েছে একবারে। এবার একটু ভালো করে ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব। আমার রান্না যদি তোমাদের ভালো লাগে আর নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশের বেল আইকনটা টিপে দিও যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সকল বন্ধু আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো। আর আমি যেভাবে রান্না করলাম এরকম ভালো লাগলে রান্না করে খেও বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখতে পাচ্ছ তেলটা পুরো ভেসে উঠেছে। হয়ে যাওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, অল্প ঠান্ডা হতেই আমি এবার এটা সার্ভ করছি। দেখো কত সুন্দর হয়েছে। এই রকম তেল ঝাল করলেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আমার রান্না তোমাদের ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে আবার আমার কথা হবে।